এখনকার দিনগুলো ছোট হওয়ার কারণে মনে হয় যে দিন শেষ হয়ে যাইতেছে, বাট কাজ শেষ হইতেছে না, তাই না? আর সংসারে এমন কিছু কাজ থাকে যে কাজগুলা করতে বিরক্ত লাগে, বিশেষ করে এই শীতকালে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, উঠেই দেখি যে ভালোই ঠান্ডা পড়ছে। এতদিন সেরকম ঠান্ডা ছিল না, আজকে যেহেতু সকালবেলা উঠছি তো ঠান্ডা একটু বেশি অনুভব করতে পারতেছি। যাই হোক, তারপর এই যে নিজেকে রিফ্রেশ করার জন্য ফ্রেশ হয়ে এক কাপ কফি বানিয়ে নিতেছিলাম, কারণ আমার কফি বা চা এ টাইপের কিছু না খাইলে আমার সকালবেলা মাথা হ্যাং হয়ে থাকে। বিশেষ করে যদি আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠি তাহলে এই জিনিসটা আমার সাথে বেশি হয়। তো আমি এখানে বিট করে কফি বানিয়ে নিতেছিলাম। এই বিটারটা আমার অনেক কাজে দিছে, কারণ এইটা দিয়ে কফি বানাইলে কফিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর যে জিনিসটা সুন্দর হয় সেই জিনিসটা খেতে কিন্তু পচা হলেও মানে ভালো লাগে। যাই হোক, তো আমি না ব্ল্যাক কফি খাই। ব্ল্যাক কফি বলতে আমি মানে উইথাউট সুগার কফি খাই আর কি, সুগার ইউজ করি না। তো কফি বিট করার পরে এখানে মিল্ক অ্যাড করলাম। আমি খুব দ্রুত কফিটা বানাইছিলাম কারণ আমার অনেক কাজ ছিল, এই জন্য দুধটাও তাড়াতাড়ি ঢেলে দিছি। একটু আস্তে আস্তে ঢাললে কফিটার ফোমটা ঠিক থাকে, দেখতে সুন্দর লাগে। যাই হোক, তারপর বেলকনিতে বসলাম, হালকা হালকা রোদও উঠে পড়ছে। এরপর সকালে নাস্তা বানাতে চলে গেলাম। আজকে হাজব্যান্ড নাকি নাস্তা করে অফিসে যাবে, যদিও ও নাস্তা করে না, কিন্তু মাঝে মাঝে বলে যে আজকে নাস্তা করে যাব বাসায়, সেদিন আমার নাস্তা বানাইতে হয়। তো ফ্রিজে ফ্রোজেন রুটি শেষ হয়ে গেছিলো, তো এখানে আমি রুটি বেলে নিতেছিলাম। আর শীতের এই সময়গুলোতে তো এমনিতেও ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, তার উপর আবার এই যে এভাবে সকালবেলা উঠে রুটি বেলো, সেটাও করতে ইচ্ছা করে না, কিন্তু কি আর করার, সংসার কাজ তো করতেই হবে। আর নাস্তায় সেরকম কিছু ছিল না, রুটি, ডিম পোচ, চা এরকমই ছিল। তারপর বাকি রুটিগুলো এরকম হালকা সেকে রেখে দিব, দুই দিনের আর নাস্তা বানানোর ঝামেলা থাকবে না। এরপর দেখো, এই যে দেখো কতগুলা থালা বাসন জমছে, মানে এই জিনিসটা আমার খুব বেশি খারাপ লাগে। মানে খাওয়া দাওয়া শেষ, তারপর যে কতগুলা প্লেট জমে, সকাল একবার, দুপুরে একবার, রাতে একবার, এই জিনিসটা খুবই বিরক্তিকর। বিশেষ করে এই শীতের সময় পানি ধরতে কার ভালো লাগে বলো? কিন্তু তারপরও কিছু করার নাই, নিজের সংসারের কাছে নিজেকেই তো করতে হবে। তো এই যে এখানে এখন নাস্তার যে প্লেট বাটি সব কিছু জমছিল সেগুলো এখানে ধুয়ে নিতেছিলাম। যদিও বাসায় আমরা তিনজন, কিন্তু সকালে দেখা যায় রুটি বানাইলে চাটা খাওয়া হইলে অনেক প্লেট নষ্ট হয়ে যায়। তারপর রান্নাঘর ক্লিন করে রেডি হয়ে ছেলেকে এখন কোচিংয়ে দিয়ে আসবো। আর আমার ড্রেসিং টেবিলের গ্লাস দেখে কেউ কিছু মনে করে না, আমার ছেলে এরকম করছে, ও প্রায় যে এরকম নোংরা করে রাখে। আমি বারবার ক্লিন করি, বাট ও বারবার নোংরা করে। কি আর করার, ছোটো বাচ্চা থাকলে এরকম হবেই। তারপর ওকে কোচিং থেকে নিয়ে এসে আমি দুপুরে রান্না করতেছিলাম। এর মধ্যে প্রায় 12:30 বেজে গেছে। দেখো দিনটা মানে কত ছোট হয়ে আসতেছে, কত দ্রুত মনে হয় সময়গুলো চলে যায়। তো এখানে ঝটপট আজকে ভাবলাম যে একটু ঝটপট চিকেন ভুনা করে ফেলি।
তো এখানে আমি হলুদ আর লবণ দিয়ে চিকেনগুলো ভাজলাম। তারপর দেখি ফ্রিজে কিছু পা জমছে, আমি ভাবলাম যে এই পাগুলো দিয়ে দিই। আমার বাসায় আবার মুরগির পা নিয়ে কাড়াকাড়ি হয়, আমার হাজব্যান্ডও যেমন পছন্দ করে আমারও পছন্দ, আমার ছেলেও আবার পছন্দ করে। তো এখানে 4 পিস মুরগির পা সেদ্ধ করে দেন পরিষ্কার করে এটাও দিয়ে নিছি। আর আমি ভাবছিলাম যে এমনি ভুনা করব, বাট আমার ছেলে বলল যে ও আলু দিয়ে খাবে, তো ওর জন্য এক্সট্রা করে আবার 2-3টা আলু দিয়ে দিলাম। মানে ছোটো বাচ্চারা মনে হয় আলু জিনিসটাকে খুব বেশি পছন্দ করে, আমারও মনে হয় ছোটো থাকতে আলুটা খুব বেশি ভালো লাগতো। তারপর দুপুরের দিকে ভাবলাম যে গাছে কিছু খাবার দেই। খাবার বলতে এখানে আমি চুলার নিচে সব সময় একটা স্টিলের প্লেট রেখে দিই, সেখানে আমি চা পাতি গুলো জমাই, গ্রিন টির বা এমনি নর্মাল চায়ের সব পাতিগুলো রাখি। এগুলোকে যখন শুকায় যায় তারপরে এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিই। তাছাড়াও আমি ডিমের খোসা গুঁড়া করে দিয়ে থাকি, দেন কলার খোসা ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, এগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। এই জন্য আমার এক্সট্রা করে আর গাছের গোড়ায় সার দিতে হয় না, এমনি গাছগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো থাকে। আবার দেখা যায় আমি চাল ডাল ধোয়া পানিও দেই। তারপর জানলার ধারেও কিছু গাছ অ্যাড করলাম, এই জায়গাটা খালি খালি লাগে, দুইটা মাত্র গাছ, ভাবলাম একটু বেশি করে গাছ রাখি। তো আমার এই জানলায় গাছ রাখার জন্য একটু ছোট স্পেস আছে, এই যে তোমরা দেখতেই পারতেছো। আর জানলায় গাছ রাখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। That's for today vlog. Allah Hafiz.